রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাযীদান্নাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। এই জন্য ফিতনা ফাসাদের জমানায় জুমার নামাজের সময় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারিগ হয়ে একটু সামনের কাতারে এসে বসা, কিছু দিনই কথাবার্তা শোনা, এটা আল্লাহ রব্বুল আলামিনের অন্যতম নিয়ামত ছাড়া কিছুই নয়। এই জন্য আবার অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিম থেকে এমন একখান আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে কোনো ব্যক্তি যদি এই আয়াতের কথা প্রতিদিন বিশ বার স্মরণ করে, ওই ব্যক্তি তো গুনাহ করবে অনেক দূরের কথা, গুনাহের কাছে দাঁড়াও যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা হলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, যাদের মধ্যে আমি আল্লাহ তাআলা প্রাণ দিয়েছি, যাদের মধ্যে আমি আল্লাহ তাআলা রূহ নামক সম্পদ দিয়েছি, যাদের মধ্যে আমি আল্লাহ তাআলা জীবন নামক সম্পদ দিয়েছি। মোহতারাম হাজিরিন, একটা দেহের দাম ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ পর্যন্ত ওই দেহের মধ্যে রুহু আছে, আর একটা রুহুর ততক্ষণ পর্যন্ত দাম আছে যতক্ষণ পর্যন্ত রুহুর মধ্যে দেহ আছে। অর্থাৎ রুহু ছাড়া দেহের কোনো দাম নাই, আর দেহ ছাড়া রুহুর কোনো দাম নাই। জোরে বলেন ঠিক কিনা?
একটা আরেকটা অঙ্গা অঙ্গিভাবে জড়িত। রুহু ছাড়া এই দেহের কোনো দাম নাই, আর এই দেহ ছাড়া রুহুর কোনো দাম নাই। কথা অন্য সময় বলা হবে। মোহতারাম হাজরিন, তাহলে আদম পয়গাম্বর থেকে একবারে শেষ পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেককেই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। এমনকি আমাদের নবীও দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম সফরের মধ্যে যাইতেছেন, পথিমধ্যে আল্লাহর রসুলের ইস্তেঞ্জার হাজত হয়েছে। আল্লাহর রসুল ইস্তেঞ্জার হাজত সারিয়া উনি তায়াম্মুম করে নিছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আধা ঘন্টা আধা ঘন্টা হাঁটার পরে তো আমরা পানি পাবো, কিছুক্ষণ পরে আমরা পানির সাথে সাক্ষাৎ হবে, সুতরাং আপনার ওযুর প্রয়োজন, আপনি সেখানে গিয়ে তো ওযু করতে পারতেন, আপনি কি জন্য এখানে তায়াম্মুম করলেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে জবাব দেয়, ও সাহাবায়ে কেরাম, আমি জানি কিছুক্ষণ পরেই আমি পানির সাথে আমার সাক্ষাৎ হবে, কিছুক্ষণ পরে আমি পানি পাবো, কিন্তু আমি যে এখান থেকে আধা ঘন্টা হাঁটিয়া আমি পানির কাছে পৌঁছাবো এই গ্যারান্টি তো আমার নাই। আল্লাহ তাআলা হলেন পবিত্র, আল্লাহ তাআলা হলেন পবিত্র। সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া যদি অপবিত্র অবস্থায় আল্লাহ তাআলার সামনে গিয়া দাঁড়ায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলবেন, মুহাম্মদ, অপবিত্র অবস্থায় তুমি কি জন্য এসেছ? এই জন্য আমি মুহাম্মদ, আমার গ্যারান্টি নাই আমি আধা ঘন্টা বাঁচবো কিনা, সুতরাং আমি পানির কাছে যাওয়ার আগে আমার পবিত্রতা, আমি এরকম ভাবে পবিত্রতা গ্রহণ।